পৃথিবীতে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীতে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীতে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। তুমি নাই কিছু নাই জীবনে আমার, তুমি এলে ফুল ফুটে এই বাগিচায়। পৃথিবীতে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। তুমি নাই কিছু নাই জীবনে আমার, তুমি এলে ফুল।